বলছিল। তো এইটা কি? তোকে তো আমি বললাম আমি খাবো না।
মুড়িতে ডায়েট হয়, চপে মিষ্টিতে ডায়েট হয় না, তাই খাই না।
চপ খাচ্ছি চামচ দিয়ে।
হ্যাঁ, ডায়েট কন্ট্রোল করছিস তো তাই। ভিজে যাবি, এখানে ঢুকবো।
ভিজবো না।
হ্যাঁ,
এসছি আমি একজনের বাড়িতে।
এক ঘন্টার জন্য।
হ্যালো,
হাই,
কেমন আছিস?
স্রোত পেতে গেছে, ভালো আছে।
অনেক দিন পর।
হ্যাঁ, এক যুগ পর।
হ্যাঁ, যে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এইটার এই দশা কি করে হলো?
ওই ভুতু টানাটানি করতে করতে দিয়েছি।
হায় ভগবান।
আশা করি শ্বেতার সাথে তোমাদেরকে নতুন করে আর পরিচয় করিয়ে দিতে হবে না।
চলো আবার পর দেখাচ্ছি কি কি করছি এখানে এসে।
তো যাই হোক, আজকে একটা বিশেষ কাজে এসেছি, আর এ আসতে না আসতেই আমাকে অলরেডি চপ মিষ্টি দিয়ে দিয়েছে, আর ও মুড়ি মেখে খাচ্ছিল। আর আমি এখন বেশ কিছুদিন ধরে বাইরের কিচ্ছুই খাচ্ছি না, তো ওর উক্তিটা তোমরাই শোনো।
মুড়ি বলছিল।
ডায়েট করছিস?
তো এইটা কি? তোকে তো আমি বললাম আমি খাবো না।
মুড়িতে ডায়েট হয়, চপে মিষ্টিতে ডায়েট হয় না, তাই খাই না।
ও,
মুড়িটা চাল দিয়ে তৈরি, ভাতও চাল।
আর তুই ওটার মধ্যে কি মেখেছিলি? আর এটা যে আমাকে দিয়েছিস? আমি তো খাচ্ছি না এখন কয়েকদিন ধরে।
এটা চপ দিয়ে অদৃশ্য হয়ে যাবে এবার।
আমাকে দেখে সেরকম মনে হচ্ছে?
সেরকমই মনে হচ্ছে তোকে দেখে।
বড় লোক, আলুর চপ খাচ্ছি চামচ দিয়ে।
হ্যাঁ, ডায়েট কন্ট্রোল করছিস তো তাই। করিস না ভাই, করিস না, সত্যি বলছি অদৃশ্য হয়ে যাবে এবারে।
আচ্ছা, ও যে বারবার বলছে আমি নাকি অদৃশ্য হয়ে যাব, তোমরাই প্লিজ একটু কমেন্ট করে জানিও যে সত্যিই কি আমাকে দেখে সেরকমই মনে হচ্ছে।
এটা আমার ভাগ্যেই ছিল।
মানে বাইরের জিনিস খাবি এসে নিয়ে মায়ের হাতের জিনিস খাবি না, সেটা তো হতে পারে না।
কি
কিছু একটা বানিয়েছে, কিছু একটা মিষ্টি।
এটারই বাকি ছিল। আমি যতবার আসি মাসিমণি নিজের হাতে তৈরি কিছু না কিছু খাওয়ায়, এইবারও আমার ভাগ্যে এটাই ছিল, একটা মিষ্টি, খুব সুন্দর খেতে ছিল ওটা।
গুড়ের কিছু।
তুই তো ভিজে যাবি।
চল টাটা, বাই বাই, ভালো থাকবি, আবার আসবো।
আমি বলছি গাড়ি
এদিকে আমাদের কাজ হয়ে গেছে, ঘড়িতে এখন 9:30, বাইরে প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, তাই মেশো এসছে আমাকে নিতে।
তুই ওখানে যেতে যেতে তো ভিজে যাবি, এখানে ঢুকবো।
ভিজবো না।
হ্যাঁ।
চল টাটা।
যা মনে হচ্ছে এই বৃষ্টি থামার নয়, তাই ভিজে ভিজেই বাড়ি যেতে হচ্ছে। আর মাঝখানে আমরা ফ্ল্যাটে গেলাম, কারণ কি মেশো এখানে গাড়ি রাখবে। তো যাই হোক, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে লাইক করো এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। টিল then bye bye, সবাই ভালো থেকো।